পার্থদা, নৈহাটিতে যখন উপনির্বাচন চলছে, ভাটপাড়ায় একটি দুঃখজনক ঘটনা দেখা গেল এবং আপনাদেরই তৃণমূল কংগ্রেসেরই কর্মী যিনি গুলিবিদ্ধ হলেন, কিভাবে দেখছেন এটা?
না, মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি নির্বাচনে যেহেতু ব্যস্ত হয়ে রয়েছি, আমি খোঁজখবর নিচ্ছি। পুলিশ কমিশনারকে অনুরোধ করেছি যেই দোষী হোক তাকে যেন ইমিডিয়েট গ্রেফতার করা হয়। আর মূলত ভাটপাড়ার এই অঞ্চলটা অর্জুন সিং মানে গুন্ডাদের একদম চাষবাস করে গুন্ডাদের রাজত্ব করে ফেলেছিল। মানে প্রত্যেক ঘরে ঘরে রিভলভার, বোম। এই যে গুন্ডারাজ শেষ করতে গেলে এই অঞ্চলের গুন্ডারাজ আগে শেষ করতে হবে। আমি তার জন্য এমপি ল্যাড থেকে অলরেডি তিরাশি লক্ষ টাকা পুলিশ কমিশনারকে ওনার কথা অনুযায়ী, রিকোয়েস্ট অনুযায়ী দিয়েছি। পুরো ভাটপাড়াকে সিসি ক্যামেরায় মুড়ে দিতে পারলেই অপরাধ প্রবণতা অনেকটা কমবে। আমি আশাবাদী পুলিশ অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছে। যারা অপরাধী তারা কেউ ছাড় পাবে না।
আপনি সরাসরি অর্জুন সিং এর নাম করলেন, সেখানে কি আপনি সাসপেক্ট করছেন যে এই ঘটনার পেছনে অর্জুন সিংই থাকতে পারেন?
এতদিন অবধি ভাটপাড়ায় যে সমস্ত এই ধরনের খুন খারাপি হয়েছে তার প্রত্যেকটারই মাস্টার মাইন্ড হচ্ছে অর্জুন সিং, এবং তিনি এই অঞ্চলে এই খুন খারাপি রাজনীতির প্রবক্তা, কারণ তিনি নিজে অনেক খুনের আসামি। অতএব স্বাভাবিকভাবে নেপথ্যে থাকলেও থাকতে পারে। যদিও এটা পুলিশ কমিশনারের বিচার্য বিষয়। আমি তো নৈহাটিতে আছি, আমি তো এখান থেকে বলতে পারবো না যে কে দোষী কে দোষী না, কিন্তু আমি নিশ্চিতভাবে এটা বিশ্বাস রাখি যে যেই ঘটনা ঘটিয়ে থাকুক পুলিশ নিশ্চয়ই তাকে গ্রেপ্তার করবে।
ভাটপাড়া নৈহাটির যেহেতু একেবারে পার্শ্ববর্তী এলাকা, সেই জায়গা থেকে ভাটপাড়ায় একটা উত্তেজনা সৃষ্টি হলে তার একটা আবহ নৈহাটিতে চলে আসতে পারে, এর একটা সম্ভাবনা থাকে। সেই জায়গা থেকে আপনারা কি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবেন?
না, পার্টিগতভাবে স্টেট পার্টি কি সিদ্ধান্ত নেবে আমি জানি না, কিন্তু ভাটপাড়া নৈহাটির ভৌগোলিক চিত্র এবং মানুষের মানসিক চরিত্রের আকাশ পাতাল পার্থক্য আছে। নৈহাটিতে আমরা নৈহাটির মানুষ অনেক বেশি রুচিসম্মত, ভাটপাড়াও তাই ছিল। ভাটপাড়া টোল পণ্ডিতদের জায়গা ছিল, ভাটপাড়ার সংস্কৃতি ও মনস্ক মানুষের বসবাস বেশি ছিল। সেই জায়গাটাকে অর্জুন সিং পলিউটেড করে দিয়েছে। যারা শিক্ষিত মানুষ তাদের সরিয়ে দিয়ে সমস্ত বেশিরভাগ গুন্ডাদের প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছে। আজকে তারাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই আবর্জনা পরিষ্কার করতে সময় লাগে।
দাদা, আপনি সরাসরি অর্জুন সিং এর বিরুদ্ধে অভিযোগ আনছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ঘটনাস্থলেও কিছুক্ষণ আগে ছিলাম, সেখানকার স্থানীয় লোকজন এবং পরিবারের যেটা বক্তব্য, কোথাও গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই খুন, কারণ দু হাজার একুশের পর তৃণমূলের সঙ্গে তার সমতা বাড়তে থাকে এবং সেই জায়গা থেকে এই খুন অবধি আসতে হলো।
আমি আপনাকে এর আগেই বললাম যে অর্জুন সিং এত গুন্ডার জন্ম দিয়ে দিয়েছে ভাটপাড়ার বুকে, তারাই কোথাও ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটা যে কোনো দলেই থাকতে পারে। এই আবর্জনা পরিষ্কার করতে সময় লাগবে। গুন্ডারাজ খতম করব মানে হচ্ছে গুন্ডাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামকে অব্যাহত রাখবো। আমি নিশ্চিত দু হাজার উনত্রিশ সালের সময় যখন আসবে তখন আপনি দেখবেন যে ব্যারাকপুরে গুন্ডারাজ বলে আর কিছু নেই।
গোষ্ঠীদ্বন্দ্বর কি কোনো বিষয় আছে?
না না, আমি এখনো অবধি তো দেখুন, আমি তো আপনারা দেখছেন আমি নৈহাটিতে ইলেকশন একটা ঘরে বসে পরিচালনা করছি। স্বাভাবিকভাবে আমি আমার দলের নেতাদের কাছ থেকে, আমার দলের সভাপতি দেবজ্যোতি ঘোষ যতটুকু রিপোর্ট পেয়েছি ততটুকুই জানি। আমি নিজে পুলিশ কমিশনারকে অনুরোধ করেছি যে অপরাধী তাকে যেন ইমিডিয়েট গ্রেপ্তার করা হয়।
পুলিশ প্রশাসনের কি আপনার মনে হয় না যে আরেকটু সচেতন হওয়া উচিত ছিল? যেখানে পার্শ্ববর্তী বিধানসভাতে এই নির্বাচন চলছে, সেখানে দিনে দুপুরে একজন গুলিবিদ্ধ হয়ে যাচ্ছে।
পুলিশের নজর ছিল নির্বাচনটা যাতে পিসফুল হয় সেদিকে তাকানো, সেই সুযোগে দুষ্কৃতীরা এই কাজটা করেছে। অতএব স্বাভাবিকভাবে সব ব্যাপারে তো পুলিশকে দোষ দিয়ে লাভ নেই। আমি এই যে আপনাকে বললাম না, পুলিশ কমিশনার আমাকে বলেছেন সিসি ক্যামেরা লাগাতে, আমি তো সবে টাকাটা দিয়েছি, এই টাকাটাকে ইমপ্লিমেন্ট করতে ধরুন ওদের ডিসেম্বর মাস লাগবে। আমার ধারণা তারপর থেকে অপরাধীরা ভয় পাবেন, যেহেতু সব জায়গায় সিসি ক্যামেরা থাকবে, তাতে ধরা পড়ে যাবে, শাস্তি হবে, হয়তো অপরাধ কিছুটা কমবে।
আমার শেষ প্রশ্ন, আজকে নির্বাচন চলছে নৈহাটির, কেমন এখনো পর্যন্ত নির্বাচন চলছে? এবং আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে আপনি বিরোধী যারা রয়েছেন তাদের সঙ্গে ফোনে কথাও বলছিলেন, একেবারে একেবারে অনন্য নজির বলা যায়।
না, আমি বিরোধী যারা প্রার্থী হয়েছে তাদের সাথে কথা বলে জিজ্ঞেস করলাম তাদের কোথাও কোনো সমস্যা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, কোথাও তাদের কোনো অভিযোগ আছে কিনা। এটা আমার সৌজন্য, ভদ্রতা। আমি চাই যে মানুষ ভোট দিক, মানুষের ভোটে যা রায় হবে সেটা মাথা পেতে নেব। আমি এইটুকু বলতে পারি, নৈহাটির মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের উপর আস্থা রাখবে।
একদমই, এক সময়ের বাম গড় দু হাজার এগারোর পর থেকেই তৃণমূলের আওতায় রয়েছে এবং এই ক্ষেত্রেও এই উপনির্বাচনেও তৃণমূলের জয় হবে বলেই আশাবাদী এখানকার সাংসদ। যদিও নির্বাচন চলাকালীনই আমরা দেখি যে পার্শ্ববর্তী যে বিধানসভা রয়েছে সেখানে একটি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। গোটা ঘটনাটাই তদন্ত শুরু করেছে পুলিশ। ক্যামেরা শুভজিতের সঙ্গে রক্তিমা দাস, NKTV Bangla, নৈহাটি।
আমি।